রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে আমি এক পয়সা নিই না, অন্য কেউ নিলে তাকে ছাড়া হবে কেন? অন্য কেউ যদি ঘুষ নেয় তাকে ছাড়া হবে না।
আমাদের মুখ্যমন্ত্রী এই Mamata Banerjee একই মুখে কত রকম কথা বলে। উনি এক পয়সা নেয় না, উনি এক পয়সা নেয় না, আর অন্য কেউ নিলে ছাড়বে কেন?
মানে বলছে যে আমি এক পয়সা নিইনি, অন্য কেউ নিলে আমি তাকে ছাড় দেবো কেন? আইনে তার ব্যবস্থা নেওয়া হবে, এই বলছে।
আহারে, সততার প্রতীক উঠে গেল, উঠে গেল, আর লেখা হয় না।
ওটা লেখা হয় না,
Mamata Banerjee কে বলে, Mamata Banerjee বাংলার মুখ্যমন্ত্রী, ইয়াদ করো, যখন সারদা নারদা ঘটেছিল, ববি হাকিম যখন গেঞ্জি গায়ে দিয়ে টাকা নিয়েছিল, তোমার জলকামান শোভন যখন লম্বা সিগারেট ধরিয়ে টাকা নিয়েছিল, সৌগত রায় যখন টাকা নিয়েছিল, তখন তুমি কি বলেছিলে? যে আমি যদি আগে জানতে পারতাম তাহলে ওদেরকে টিকিট দিতাম না। তা পরে তো জানতে পারলাম, তা তাদের টিকিটগুলো বাদ দিয়েছিলে। উল্টে তো ফিরহাদ হাকিমকে মন্ত্রী করে দিলে, উল্টে তো তাকে কলকাতার মেয়র বানিয়ে দিলে। আর এই যে ছিনাল ঘোষ, 3.5 বছরের জেল খাটা আসামি, বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, 3.5 বছরের জেল খাটা আসামি, এ তো ডাইরেক্ট তোমাকে চোর বলেছে, ডাইরেক্ট তোমাকে চোর বলেছে। এ তো তোমাকে পিছন ভ্যান বাজিয়ে বলেছে সারদা নারদার টাকা সব মমতার কাছে আছে। তাকে তো প্রমোশন দিয়ে জেনারেল সেক্রেটারি করলে, কদিন বাদ দিয়েছো? হ্যাঁ, নিজের বেলায় আটি সিটি, পরের বেলায় দাঁত কাপাটি, চোরের মায়ের বড় গলা।
পাল্টা suhendu Adhikari বলছেন যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে 600 কোটি টাকা লটারি কেলেঙ্কারি রয়েছে, বিস্ফোরক suhendu Adhikari, কি বলবেন?
হয়তো ওর কাছে ডকুমেন্ট আছে, হয়তো ওর কাছে ডকুমেন্ট আছে, ও ডকুমেন্টের ভিত্তিতে বলছে, বা ও ওই দলে ছিল, একদিন না দুদিন না, দীর্ঘদিন ধরে ওই দলে ছিল, ওই দলের জানলা দরজা ভেন্টিলেটর সবই ও জানে। ও তৃণমূলের দায়িত্বে ছিল, সেকেন্ড ইন কমান্ড ছিল। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর যখন তৃণমূল দখল করতে পারেনি, শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দিয়েছিল। সুতরাং ঘরের লোকই সব থেকে ভালো জানতে পারে। সেই কারণে ও আজকে একটু একটু করে তুরুপের তাস বার করছে।
মুখ্যমন্ত্রী বলছেন প্রয়োজন হলে আঁচল পেতে ভিক্ষা করব, কারো কাছ থেকে এক টাকা নেব না।
আহারে, ভিক্ষাশ্রী মুখ্যমন্ত্রী, হ্যাঁ ভিক্ষাশ্রী মুখ্যমন্ত্রী, এমন মুখ্যমন্ত্রী। উনি তো বলেছিলেন আমি বই বিক্রি করি, হ্যাঁ ঠিক কথা। উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং, আবার ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয় সেই যে কেনে সে আবার জেলে যায়। আর আকড়া বলছে ভারতবর্ষের বুকে একটা আঞ্চলিক দল কত কোটি টাকার মালিক, শুধুমাত্র শাহজাহানের বাড়ি থেকে কত টাকা পেয়ে গেছে, শুধুমাত্র অপার বাড়ি থেকে কত টাকা পাওয়া গেছে। ওরা কি ছিল? ওরা কি ছিল? ওরা তৃণমূলের ছিল না? রাকিব তৃণমূলের ছিল না? হ্যাঁ, বালু তৃণমূলের লোক না? অর্থাৎ ফিরহাদ হাকিম একটা অনেকদিন আগে কথা বলেছিল যে একটা মন্ত্রীর যদি জেলে যায় বা তার বিরুদ্ধে দুর্নীতি হয় তাহলে সেটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। অর্থাৎ মমতা ব্যানার্জির আমলে তৃণমূলের চারানা থেকে এক টাকা যারাই দুর্নীতি করছে সে পুলিশ থেকে আরম্ভ করে সবাই, তাই দায় তুমি এড়িয়ে যেতে পারবে না। নক করো মুখ্যমন্ত্রী, তোমার কিন্তু পালানোর রাস্তা বন্ধ। হাসিনা বুবুর কাছ, বুবু তো বাংলাদেশ থেকে পালিয়ে এসে তবু তো মোদির কাছে আশ্রয় পেয়েছে, তুমি কোথায় পালাবে? হ্যাঁ, চোরের মায়ের বড় গলা।
নিচু লেভেলের কিছু পুলিশ টাকা খেয়ে বালি, কয়লা, সিমেন্ট চুরিতে সাহায্য করেছে, Mamata Banerjee বলছে নিশানায় পুলিশ, নিচু লেভেলের পুলিশ।
হ্যাঁ, নিচু মহলের পুলিশ তো দায়ী হবে।
কোন তো পুলিশ মন্ত্রী?
তা পুলিশ মন্ত্রী কে? পুলিশ মন্ত্রীটা কে? উনি তো ছেলে দোষ করলে এই অমুকের ছেলে চুরি করেছে, তা তোমারই তো সব আন্ডা বাচ্চা। হ্যাঁ, ভোটের সময় তো তুমি বলো কে দাঁড়িয়েছে, এমএলএ দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছে, কারুর দেখার দরকার নেই। আমি Mamata Banerjee এই 200 কতগুলো বিধানসভা আমি প্রার্থী, তা তখন দায়টা তো তোমারই হবে। আজকে পুলিশ মন্ত্রী তুমি, আজকে বিনীত গোয়েল যদি চুরি করে থাকে দায়ী তুমি, আজকে টালা থানার ওসি জেল খাটছে, দায়িত্ব তুমি। অর্থাৎ একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে, তাই খোঁটাই তো দুর্নীতিগ্রস্ত। দায়িত্ব নিতে হবে, দায় থেকে পালিয়ে যেতে পারবে না।
ভবিষ্যৎবাণী করেছেন কুণাল ঘোষ, বলছে 26-এ বিধানসভায় Mamata Banerjee 250 আসন নিয়ে ক্ষমতায় আসবে। কি বলবেন এই প্রসঙ্গে?
এ টনিক দিচ্ছে কর্মীদেরকে, স্যালাইন দিয়ে, অক্সিজেন দিয়ে আইসিইউ ঘরে রাখতে হয়। তাই ও আইসিইউ ঘরে যাবার আগে একটু ভিটামিন টনিক দিচ্ছে কর্মীদেরকে।
দেখলাম যে Madan Mitra আর Kalyan Bandopadhyay দুই তৃণমূলের বর্ষিয়ান নেতার মধ্যে ঠকাবকি লেগেছে। এ বলছে ও মমতার সিম্বল ছাড়া লড়ে দেখা, ও বলছে ও মমতার সিম্বল ছাড়া লড়ে দেখা। কি বলবেন এই প্রসঙ্গে?
ওরা বলেছিল না খেলা হবে খেলা হবে, তা তৃণমূলে এখন খেলা হচ্ছে। Kalyan Bandopadhyay আর ও লাভলি Madan Mitra দুইজনে এখন খেলা হচ্ছে। কিন্তু কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টের আইনজীবী, সে পরে এমপি, কিন্তু আইনজীবী হিসাবে আমি তার পক্ষে, কিন্তু রাজনীতিভাবে আমি ওর বিরুদ্ধে, আমি ওর বিরুদ্ধে। তাই কে বড় কে ছোট, সিম্বল ছাড়া দাঁড়াবে সেটা ওরাই ঠিক করুক। সিম্বল ছাড়া দাঁড়িয়ে কে দাঁড়াবে, কল্যাণ দাঁড়াবে না মদন দাঁড়াবে, আর কার কত পপুলারিটি আছে। তবে একটা কথা জেনে রাখবেন, Mamata Banerjee সিম্বল ছাড়া অভিষেকও জিততে পারবে না।
মধ্যে কুণাল ঘোষ বলছেন যে 26-এ অভিষেক মাথায় রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে প্রমোট করার কথা বলছেন।
আরে অভিষেক এলো কবে বলুন দেখিনি দলে? যখন Mamata Banerjee 21শে জুলাই করেছিল তখন অভিষেক ব্যানার্জি ছিল? নো। যখন Mamata Banerjee নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল? নো। যখন সিঙ্গুর আন্দোলন করেছিল অভিষেক ব্যানার্জি ছিল? না। তাহলে এলো কখন? দিল্লিতে বলে নাকি এমবিএ পড়তে গেছে, আজ পর্যন্ত এমবিএ ডিগ্রিটা দেখাতে পারেনি। সেখান থেকে নিয়ে এসে সোমেন মিত্র ডায়মন্ড হারবার কেন্দ্রটা ছেড়ে দেওয়ার পরে ওই কেন্দ্রে দাঁড়িয়ে পিসিমণির দয়ায় জিতে গেল। আরে জিতে দেখছি তো বিশাল মধুরারি, মধু চাটতে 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 সারা বাংলায় সবাইকে মধু চাটিয়ে দিল। তাই মধু চাটা লোকেরা এখন অভিষেকের বিরুদ্ধে, আর যারা মধু পায়নি তারা হচ্ছে মমতা।